আমাদের তিনটা দাবি ছিল এতদিন অবধি। গতকাল যখন বিকাল চারটা অবধি আমাদের দাবি না মানা হয়, তারপরে আমরা আরো একটা দাবি যোগ করেছি, সেটা হচ্ছে আমাদের চেয়ারম্যানের পদত্যাগ।
আমাদের প্রথম দাবি শিক্ষক নিয়োগে বৈষম্য দূরীকরণ, দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের ইন্টার্নশিপের ভাতা চালু এবং তিন নম্বরে হচ্ছে আমাদের বিসিএস এর শিক্ষা ক্যাডার এবং অন্যান্য টেকনিক্যাল ক্যাডার সহ নন ক্যাডারের পদগুলোতে আমাদের পদ সৃষ্টি।
দুই হাজার তেইশ সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখা হয়েছিল সেখানে স্পষ্ট করে বলা ছিল আমাদের শিক্ষক নিয়োগ হবে শুধুমাত্র ক্লিনিক্যাল সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে যারা অনার্স এবং মাস্টার্স করেছেন। কিন্তু আমাদের বর্তমান চেয়ারম্যান আসার পরে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সংশোধন করে তার তার ইচ্ছা মতো সাইকোলজি এবং ক্লিনিক্যাল সাইকোলজি দুটোকে একীভূত করার চেষ্টা করেছেন।
এই কারণে আমরা বাধ্য হয়েছি যে এই বাইরের ডিপার্টমেন্টের চেয়ারম্যান আমরা আমাদের ডিপার্টমেন্টে দেখতে চাই না। আমরা আমাদের নিজস্ব ডিপার্টমেন্টের যে সমস্ত টিচার আছেন ওখান থেকে আমরা চেয়ারম্যান দেখতে চাই এবং আমাদের যে সমস্ত সমস্যা সেই সমস্যার আমরা সমাধান চাই। আমাদের তিন দফা দাবি এটা থাকছেই এবং আমাদের বর্তমানে একটাই দাবি, সেটা হচ্ছে এই বহিরাগত ডিপার্টমেন্টের চেয়ারম্যানের পদত্যাগ।
আমাদের প্রথম কর্মসূচি যেটা ছিল সেটা হলো আমাদের শ্রদ্ধেয় ভিসি মহোদয়ের নিকট স্মারকলিপি জমা দান, এবং আমরা সেটি করেছি। এবং তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তিনি আমাদের ডিপার্টমেন্টের টিচারদের সাথে এবং চেয়ারম্যানের সাথে এসব ব্যাপার দাবি নিয়ে কথা বলবেন। এবং তিনি পরবর্তীতে যেই মিটিংয়ের আয়োজন করেছিলেন সেখানে কোনো রকম কোনো সলিউশন আসে নাই। কালকে বিকালে একটা মিটিং আয়োজন করা হয় এবং তারা আমাদের কোনো রকম কোনো দাবির কথা মেনে নেননি এবং সবশেষে তারা বলেছেন যে আমরা অযৌক্তিক দাবি করছি।
আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দেবো, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তা সে নিজের থেকে পদত্যাগ না করে সেই ক্ষেত্রে আমাদের কর্মসূচি আরও কঠোর হতে পারে।
তো এখন আপাতত এই অবধি আছে। পরবর্তীতে তারা কি ভাবে এটা হ্যান্ডেল করে তার উপর ডিপেন্ড করবে আমাদের আন্দোলন কোন দিকে যাবে।